আজকে হচ্ছে মিহির এক বছরের জন্মদিন। ও অসুস্থ, লুজ মোশন হয়েছে, খাওয়া দাওয়া একদম বন্ধ। আমার অফিসে একটু দেরি করে যেতে হবে আজকে, একটা তদন্তের কাজ আছে।
অফিস থেকে ফিরছিলাম, ফেরার সময় আমার শ্বশুর শাশুড়ির জন্য নিরামিষ খাবার আনছিলাম। ওনাদের কোনো কারণে ওই দিন নিরামিষ ছিল, আমার ঠিক মনে নেই, অনেক আগের ব্লগ। আমার এক্সাম ছিল তাই ব্লগগুলো এডিট করা হয়নি। প্লাস ছয় মাস আগে, চার পাঁচ মাস আগের ব্লগ। মিষ্টি নিচ্ছিলাম একটু। কথামণি রুমটাকে সুন্দরভাবে যেটুকু পেরেছে কথামণি কিরণ মিলে সাজিয়েছে। আসলে আমরা লোক খাওয়ানোর যে প্রোগ্রামটা ওইটা পরে করেছিলাম, ফ্রাইডে করেছিলাম। আর এদিন শুধু বাড়ির মানুষজন মিলে একটু একটা ছোটো কেক এনেছিলাম। রিজনটা ছিল যে ওর বাবা সোনা ছুটি পেয়েছিল না, আর ওর জন্মদিনটা ছিল রবিবারে। That's why আমরা ছোটো করে জাস্ট করেছিলাম, আর শুক্রবারে বড় করে একটা প্রোগ্রাম করেছিলাম।
গেম খেলে রেজাল্ট জিরো, এই খেলা আমার দেশে চলবে না, এটা বন্ধ। আজকে ঘোষণা করে দাও।
দাদা কি খবর দেখবে বলে? দাদা চলেন আমার ঘরে চলেন, খবর দেখবেন বলে।
সেইটাই জানুয়ারিতে কিন্তু ক্রিকেট খেলা হয় না।
খাবি এখন, দেখো খাবি।
টুকি মিঠাই।
অফিস করে এসে খুব তাড়াতাড়ি করে আমি নিজে হাতে মিহির জন্মদিনগুলো করেছিলাম।
দেখাইতে বলতেছি ওইটা হ্যাপি টুটু।
কোথায় চিফ গেস্ট কোথায়?
ওইগুলো দেখাইতে বলতেছে।
ও ডাকে আনি।
ওই লাইনে ধরো।
ধরে দেখাও আর কথা কও।
তা আরেক জিনিস দেখি। হ্যাঁ তুই দে তাহলে। ওই তোকে বলতে দিবে না, তখন আবার নিয়ে নিচ্ছে।
আমাকে বলতে দিবি না।
হ্যাঁ, তুমি
এই টুপিগুলো সুন্দর লাগছে না?
ওই দেখো, ওই দেখো, দেখো পুষ্পা। আচ্ছা পুষ্পা তোর সাথে মিঠাই এরকম করে, এখন মিহু এরকম করবে। কি সুন্দর টুপি। না না তোকে সুন্দর লাগতেছে।
ওটা কি এমনি আঠা দিয়ে একটা আঠা
না যাও পুপা, এইদিকে এইদিকে মাম্মা, হ্যাপি তো তোর কাছে বসো। কিরণ যাও ওখানে বসো, উপরে বসো, নিচে বসতে হবে না, বসো।
ভুল হয়ে গেছে, সরি মা, ভুল হয়ে গেছে।
ও মা, এ হে আসল জিনিস সময়।
মোবাইল, মোবাইল।
যাও বাবু দাও, আশীর্বাদ করো। আমরা ফটোগ্রাফার ভিডিওগ্রাফার রেডি। ও যা ফটো তুলে কথামণি বুঝছো, ও একদম দামি দামি ফটোগ্রাফার ফেল। ওর আমি একটা নাম দিছি, ও ছবি তুললে টকমণি ফটোগ্রাফি।
দুবলাগুলো তো খাই বড় বড়, কোথা থেকে পেলেন?
স্বপ্না দি কইছিলাম নিয়ে আসতে।
আমার দুবলাগুলো নষ্ট হয়ে গেছে, এত ইয়া ইয়া নাই, এত লম্বা না। এটা কোথায়? ওকে দাও, ওকে দাও। আরে থাক, কুটা লাগবে না, দেওয়া হোক তারপর খুললে। ওকে দাও, শীষ দাও।
দিবিনি দিবিনি।
ও
ও ধান পন্ডিত রে ভাই।
পায়েস খায় দাও, RAJANYA দাও, দিয়ে নিয়ে তারপরে ওই পায়েস খায় দিও।
কিরণ ওই যে ওইটা একটু লাগাই দিবে ভাই, পড়ে গেল।
ধান দুবলা দাও, ওকে দাও।
ওই একটু সময় থাকলে হলো।
বা মশাই, এই মশলা
মশা
বড় ডাক্তারে বাপ মায়ের খুশি করবে।
ওর মায়ের ইচ্ছা ডাক্তার হওয়া।
আবার ভিডিও করতেছি, ভিডিও করতেছি।
না কেউ থাকে না।
না এখন ভিডিও করতেছি তো। ও আগে ও আগে মিঠাই দাও, মিঠাই এরকম করে হাত সরাই দিচ্ছে বাবুর।
একটু ঠেকালেই হবে। ওই খুশি আছে তোমার ছোটটা। একটা টিপ দাওনি কে? একটা ছোট টিপ দিতা।
আছে এখানে টিপ একটাও?
লাল টিপ আছে দিদি।
বড় দেবো? হ্যাঁ আছে। হ্যাঁ একটা দিলে।
এটা পরে, এটা পরে, এটা পরে গেছে।
আর তুমি সারাদিন অফিসে
ওই একটু পর পর জল ফেলে বড়টা।
ওই খাওয়া যাচ্ছে,
ওটা হচ্ছে ফেলা দেওয়ার উদ্দেশ্য।
টিপ দিলে মানায় বেশি। ওই সব বড়টা মিঠাই দিবে না?
না, ওই খুলে ফেলে।
দাও, একবারে দিয়েই আসো।
দিদি দাদা দেন আগে।
বাপি দাও।
যান, যান, যান।
বড় না?
আচ্ছা এখন ইয়ে পড়ো এখন।
ওরে বাবা রে, কি কথা।
আবার বলো, আবার বলো, হ্যাপি বার্থডে টু you বলো।
দিদি দেখ দেখ।
থাকে না। সবাই মিষ্টি মুখ করেছে, দাদু হলো ঝাল মুখ করাই দিল।
দিদি
ও দিবে মিঠাই দিবে।
এই দাদা দাদা, ভিডিওগ্রাফারদের ফটোগ্রাফারদের নিজেদের ছবি থাকে না।
খোপা খায় নিল কিন্তু।
ভগবান রে, ওটা পরে, ওটার মধ্যে এখন তেলা পোকা। কেক পরে খাই, পরে খাই।
তোমাকে আশীর্বাদ দিতে
আশীর্বাদ দিবে, তারপর আশীর্বাদ আশীর্বাদ পরে। হ্যাঁ আমি
দেখা লাগবে, ভুলে যায়।
ও এবার এবার যে কত
ষষ্ঠী হচ্ছে না, মূলা ষষ্ঠী আবার, ওই জন্য
ষষ্ঠীর দিন তো আমারও ষষ্ঠী আছে।
মাম দাও।
দশ তারিখ না ভুলে যায়, আমিও দেখি ভুলে যায়। এই সকালবেলায় দেখি।
বসো বাপি।
হাসিচ্ছে, হাসিচ্ছে। বেঁচে থাকো, বড় হও, ডাক্তার হও, মা বাবার মনের আশা পূরণ করো, বংশের নাম রাখো।
যাও, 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 দিয়ে দাও,
হ্যাঁ, তাহলে হবে ডাক্তার পরিবার নাকি?
যাও না, যাও।
হ্যাঁ।
বাবা
ডাক্তার হও, পূরণ করো।
দাঁড় ফ্যান দিয়ে আস্তে দিয়ে দাও বাবু, এর মধ্যে রিমোট আছে, ওই যে ওইখানে রিমোট আছে, মানে বাড়াই দিয়ে দাও, চব্বিশে দেওয়া তো তিরিশে দিয়ে দাও। ওই যে ওই দেখো সোজা।
ধূপকাঠি জ্বালানো হয়নি, ধূপকাঠি জ্বালাবে না? প্রদীপ দিলেও হয়, ধূপকাঠি দেই, প্রদীপ দিলে
তিরিশে দিয়ে দাও তাহলে। আর এমা পুষ্পাও কি জানি খাচ্ছে।
এত আর দরকার নেই, খেতে বসলে তখন।
হ্যাঁ আটটার সময় ফোন করো। ওর বাড়ি ওই যে ইয়াতে পাটুলে, কিন্তু ও হচ্ছে ইয়ে বাইক আছে তো পনেরো বিশ মিনিটের মধ্যে চলে আসতে পারে। খুবই ভালো। আর ও কি, ও হচ্ছে ধরো আমি বলছি ও যে কাজই করুক ও সব ছাড়ে সাথে সাথে ওরকম।
ভিডিও করো না, আমি এমনি একটু আশীর্বাদ করি।
ওটা হ্যাপি কেক হারাই গেল কেকটা।
সবাই দিতে পারবে তো ছোট।
এরপর বৌদি দিবি,
ওই রনির মা হলো কি হয়
বৌদির নাম ধরে ডাক।
এই বুবুর নাম কি রে? বুবুর নাম?
যাও বৌদি।
কোন নোংরা? এরি মা, এটা নোংরা।
ওটা হাতে তুলে নিয়ে
ওই দেখো মা, ওই দেখো তোমার দেওয়ানের জন্য কিরকম।
ওকে দাও, ওকে কত তুলা পড়ে আছে।
ও বৌদি অন্য কারোর সাথে, বৌদির ছেলে মেয়ে ভালোবাসে। বৌদির মতো।
এখন মনে হয় একটু শরীরটা ভালো লাগিচ্ছে তাই একটু খাচ্ছে বোধহয়, না?
ও ভাত টাত দিলে কিচ্ছু খাচ্ছে না। আচ্ছা ইয়ে আমি একটু আগে আমি আমার কলিজার টুকরা, কলিজার টুকরা আগে আমরা দিলে সমস্যা নাই, বৌদি দিছে। পুষ্পার আইব্রো ভাত দিয়ে দিলাম না।
হ্যাঁ আইবুড়ো ভাত খাওয়া দাওয়া একবারে হয়ে গেল, একবারে সব হয়ে গেল।
আইব্রো ভাত পুষ্পার আইব্রো ভাতে সবার নিমন্ত্রণ থাকলো।
খোঁজ নাই আইবুড়ো ভাত।
মনে রাখছে কবে হবে ঠিক ঠিকানা নাই।
ওইটাই আগে খোঁজ করো।
আগে বর খুঁজে বের করো।
বৌদি পুষ্পার বরের কথা বলতেছো, পুষ্পার আশীর্বাদে কি পড়বো থেকে শুরু করে ওর আইবুড়ো ভাতে আমি আইবুড়ো ভাতে আমি কিভাবে ওর আইবুড়ো to me, happy birthday to me, happy birthday dear RHRITANYA,
বরের চিন্তা নাই, আগে কি করবো সেই চিন্তা।
আর আর একটা
happy birthday to you.
তুমিও ধরো বুঝাই, তুমিও ধরো।
রিতন্যার মুখে খেয়াল রাখ।
এটা ফু দিয়ে নিভিয়ে দাও মাম্মা, ফু দাও, ফু দাও।
থাক, নিবান হয় না বলে।
হয় না?
হ্যাঁ, এটাই নিবান হয়।
আচ্ছা তাহলে
না থাক,
না না, এটাই নিবান লাগে, জন্মদিনের নিবান লাগে, আর
হ্যাঁ,
মরলে পারে জ্বালার লাগে।
মরলে পারে জ্বালান লাগে।
মুখে দিয়ে তারপর মিঠাই নিয়ে।
এরে সেই কাহিনী চলে, তুমি দেখলে হাসতে হাসতে মরবে।
ও মিহিরও ফোন পছন্দ দাদুর।
কেউ খাচ্ছে না, দুজনের একজনের মুখে দিল না।
ওই এখন রাগে একটা থাবা দিবে কিন্তু,
রাগ হয়েছে।
ওর মা কি করলো?
থাবা দিবে দেখো।
ওর মা আগুন দিছে কেন?
ওর কাছ থেকে ওটাকে সরাও, ওর কিন্তু
আগুন ধরা দিচ্ছে কে হাতে?
ও আগুন ধরে
রাগে একটা থাবা দিয়ে
ওগুলো ওর এমনি কথা, ঢঙের কথা।
ও যে আবার করছে।
ওই আগুন
হ্যাঁ, পচা পচা খুব পচা।
ওই দেখি ফু দিয়ে দি, আমি ফু দিয়ে দিই, দেখি একটু ফু দিয়ে দিই। কোথায় দেখি?
ও তাপ লাগছে বোধ হয়, বুঝতে
মনে হয়।
না না তাপ লাগেনি, কারণ এখানে তো ওইটাও এমনি ইয়ে করতেছে।
তাপ তাপ কিছুই লাগে না, ওগুলো
ও একটু কেয়ার নিবে, কেয়ার নিবে মা, একটু ওই কেয়ার নিবে।
হ্যাঁ, ওর মা তো হাতে নিয়ে এই মিষ্টিটার নাম কি?
দেখি
ওই যে
হচ্ছে আমি করবি
ভুলে গেছি নাম।
অবাক,
না,
না না, এটা অবাক না,
এটা কোনো নামই আমি জানি না।
আছে আছে, সুন্দর না।
এই সুন্দর নাম আছে।
আমরা আগে খুবই কিনতাম।
অনেক জায়গায় দেখাও।
না মনি জানে না, আমি কিনে নিয়ে আসছি।
দই আছে একটা, দই খেলে খেতে পারো। আমার মনে থাকলে খবর।
তারপর শুনেন, আমার হচ্ছে ইয়ে কথা শোনা তুই বাড়ির থেকে সব পূজা আচ্চা করতো, মানে সব জোগাড় করা, পাড়ার সব লোকেরা মানে আমার।
কিছু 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 না না না, আমি এরকম কই না, মি না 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 না, আমার মেয়ে এভাবে কয় মি না মি না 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 মি।
আজকে মেয়ের জন্মদিনের প্রোগ্রাম। জন্মদিন হয়েছে ছাব্বিশ তারিখে, সেটার ভ্লগ আমার এখন এডিট করা হয়নি। আর হচ্ছে চৈতিরা আসছিল, ওইটার ভ্লগ এডিট করা হয়নি।
RAJANYA র বাবাই জাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য আসছে এবং কালকে রাত্রে যখন ও বাসায় ঢুকে ওর একশো দুই থেকে একশো তিন জ্বর, তাড়াতাড়ি তো অ্যান্টিবায়োটিক শুরু করে দিলাম, মানে খুবই খারাপ অবস্থা। তারপরও শুধুমাত্র মেয়ের প্রোগ্রামের জন্য মানে ও কীভাবে কি করবো আমি বুঝতেছি না, কারণ জাস্ট প্রোগ্রামটাও শেষ হবে, ওকে আজকেই চলে যেতে হবে।
মিহি যেদিন হয় সেদিনও বৃষ্টি হচ্ছিল, মিহির যেদিন মুখে ভাত সেদিনও বৃষ্টি, আবার মিহির যেদিন জন্মদিনের প্রোগ্রাম সেদিনও বৃষ্টি। কি যে একটা অবস্থা, আমরা এত টেনশনে ছিলাম যে এত লোকজন ইনভাইট করেছি, অলমোস্ট হান্ড্রেড পিপলের একটা অ্যারেঞ্জমেন্ট ছিল। সকালবেলা এই যে মিঠাইকে নিয়ে ছাদে গেছি, ডেকোরেটররা কাজ করছিল, রান্নার কাজ শুরু হয়ে গিয়েছিল, এদিকে মনি চলে এসেছিল।
তাই টেনশন কি তোরে হয়?
যখন ভাই আন্টিরা খেতে বসেছিল বৃষ্টি চলে এসেছিল।
টেনশন তো হয় আমারে। তোরে কোনো টেনশন আছে?
রাত্রে আমি আর বেশি ভিডিও করতে পারিনি।
তোরে তো কোনো টেনশন নাই, টেনশন আমারে।
RAJANYA র বাবাই শোনা মোটামুটি একশো এক দুই জনে পুরো প্রোগ্রামটা অ্যাটেন্ড করেছে।
ফোন দাও, ফোন দাও, ফোন দে।
ওর আবার ঢাকায় ব্যাক করেছিল।
মা কালী যা রাখছে কি করব।
ফাইনালি সন্ধ্যা চলে এসেছে, আমি রেডি হয়ে গিয়েছি। আমি খুব বেশি ভালো করে রেডি হতে পারি না, তারপরেও।
বসো, বসার জায়গা, বসো। হুম, তুমি একটু শুতেও পারো, একটু শুতেও পারো।
এই যে মিঠা যুদ্ধ করতেছে, আমার সব চুড়ি খুলে নিবে।
দেখো সব করতে পারো।
সৌরভ, সৌরভ আসো, একটা ছবি তুলি তোমার সাথে।
কি প্লেট?
হ্যাঁ
আমি তো প্রফেশনাল না।
না, ওর গুরুদেবের নিষেধ।
মানে
এই অ্যাপ্রিশিয়েট করার ক্ষমতাটা একটু লিভারের কাছ থেকে আমার মায়ের
ঘুম নাকি? Happy birthday to you.
এর বেশি ভিডিও আমি আসলে করতে পারিনি, যেটা বললাম যে অনেক ব্যস্ত ছিলাম।
কাছে যাবে? বুবু বলে নিয়ে যাবে না আজকে। তুমি বুবুর কাছে কেন যাবে? কোনো দরকার আছে? কি দরকার? কি দরকার? এমনি দরকার? আচ্ছা, তুমি বুবুর কাছে ভাত খাও, আমার কাছে খাও না কেন?
তোমার কাছে খাই তো।
না, তুমি তো আমার কাছে খাও না।
খাই।
না, বুবুর ভাতে কি থাকে? বিশেষ কি থাকে?
কথা থাকে।
কাঁটা থাকে, এই জন্য বুবুর ভাত খাও?
এটা
ও, বুবুর রান্না কি ভালো?
ভালো।
আর পুপার রান্না কেমন?
ভালো।
এভাবেই শেষ হয়ে গেল আমার ছোট্ট মেয়ের প্রথম জন্মদিনের অনুষ্ঠান। যেটুকু পেরেছি করেছি। আমার মেয়েরা আমার জীবন, আমার দুনিয়া। সবাই ওদের জন্য অনেক দোয়া করবেন, আশীর্বাদ করবেন, ওরা যেন ভালো থাকে, ওরা যেন ভালো মানুষ হয়, এটুকুই চাওয়া।